কার্ডে পেমেন্টের সুযোগ আছে। আল্লাহু আকবার। এখন ভোর সাড়ে ছয়টার মতো বাজে। আসলাম খোরশেদ। মাশাআল্লাহ, বেশ অ্যাট্রাকটিভ লুকই লাগলো আমার কাছে, খুব মায়া লাগছে। খোরশেদ ভাই এটা পালে। বারবিকিউ করব, সেজন্য খাসির মাংস কিনতে যাচ্ছি। এখন অনেক শীত, সকাল সাড়ে ছয়টার মতো বাজে। আমি আছি মগবাজার অললেস রেলগেট কসাইখানায় যাচ্ছি। দেখাবো কিরকম ছাগলের মাংস কিনি, দেখি ছাগল পাই কিনা। Okay, stay with me, thank you very much. খাসিটা সিলেক্ট করলাম জবাই করার জন্য ইনশাল্লাহ। এটা বের করছে। এখন ভোর সাড়ে ছয়টার মতো বাজে। আসলাম খোরশেদ মাংস বিতান। এদিকে ওনারা এটা পালে। ওই ছাগলটা চুজ করলাম, বের করছে। এই যে অ্যাকচুয়ালি এই ছাগলটা জবাই হবে। পাকড়া লুক, কয় দাঁত এটা দেখানোর চেষ্টা করব। কি আন আনছেন না যে? নিয়ে আসেন, এখানে রাখেন। ওই ছাগলটা যেটা জবাই করবো ওইটা নিয়ে আসবেন না পুরাটা নিয়ে আসবেন? ওইটাই নিয়ে আসেন। ওনাদের লোকেশন খোরশেদ মাংস বিতান। এটা হলো এই যে এটা, এটাই জবাই হবে ইনশাল্লাহ। হ্যাঁ, দাঁত দাঁতটা দেখা যাবে? একটু দাঁতটা দেখাই দেন। দুই দাঁতের, দুই দাঁতের খাসি ইনশাল্লাহ এটা জবাই হবে একটু পরেই। যেটা বলছিলাম, এটা হলো মালিবাগ রেল গেট থেকে উত্তর দিকে একশো গজ, মালিবাগ ফ্লাইওভার নামছে এদিকে। আর এদিকটা হলো আবুল হোটেল, আবুল হোটেলের ব্রিজটা দেখা যাচ্ছে। তো বেশ অ্যাট্রাকটিভ লুক, এটা আমি চুজ করলাম। ওনাদের অনেক ছাগল ছিল, অনেকগুলাই ছাগল ছিল, এর ভিতরে এইটা সিলেক্ট করলাম। আমি অ্যাকচুয়ালি কান ছোট দেখে ছাগল কিনি সবসময়। এটাই সাথে থাকেন, দেখানোর চেষ্টা করব কতটুকু মাংস নিয়ে কি করি। Stay with me. বেশ ছেঁচা ছাগল বলা যায়, পা খাটো, বেশ মোটা সোটা। টোটাল কতটুকু ওয়েট আসে সেটাও দেখানোর চেষ্টা করব। এটা হলো ভিন্ন সাইড খাসিটার, ওই সাইডটাই আগে দেখিয়েছি, এটা হলো আর একটা সাইড। আমি অ্যাকচুয়ালি যেটা বলছিলাম, খাটো কান দেখে কিনি, পা খাটো দেখে কিনি। লম্বা কানের ছাগল সাধারণত আমার কেনা হয় না, এটাই আর কি। ওনাদের তেরোশো টাকা খাসির পার কেজি, কেজি তেরোশো টাকা করে। জেনুইন খাসি নিতে হলে এরকম রেটই পড়ে কম বেশি। এই যে ওনাদের বেশ ছাগলের কালেকশন, ওদিকে গরু, আর এদিকে হলো ওনাদের অ্যাকচুয়ালি কসাইখানা। একটা গরু জবাই হয়েছে, প্রসেস চলছে। খুব অ্যাট্রাকটিভ লুক। এখানে বেশ কয়েকটা ছাগল আছে, খারাপ না। আর এইটা বললো যে পালে ওনারা, খোরশেদ ভাই এটা পালে। এটা কিছুক্ষণের মধ্যেই জবাই হয়ে যাবে ইনশাআল্লাহ।
এগুলা কি ঠাকুরগাঁর ছাগল মনে হয়, তাই না? ঠাকুরগাঁর ছাগল তো কান ছোট হয়। অনেক সকাল দেখে এখনো জবাই করতে পারছে না, একটু পরেই করবে। কর্মচারী স্টাফ ওনাদের এখনো আসেনি। জাস্ট ঘুম থেকে উঠালাম আমি ওনাদেরকে, ঘুম থেকে উঠিয়ে এই ছাগলটা বের করলাম। তো ছাগলের এখন প্রসেস হবে। ছাগলটা থ্রি সিক্সটি ডিগ্রি দেখাই আপনাদেরকে সবাই। এই যে এই হলো ছাগলের লুক, মাশাআল্লাহ বেশ অ্যাট্রাকটিভ লুকই লাগলো আমার কাছে, খুব মায়া লাগছে। এখন জবাই করবে, কতটুকু ওয়েট হতে পারে সেটা জানানোর চেষ্টা করব। টোটাল ওনারা বলেছে টোটাল চোদ্দ কেজি হতে পারে। আপনারা কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো ছাগলটা। ওনাদের আবার কার্ডে পেমেন্টের সুযোগ আছে। আল্লাহু আকবার, হয়ে গেছে ইনশাল্লাহ। এই ছাগলটা অ্যাকচুয়ালি ওনারা পালেন, তো বেশ বড় ছাগলের একটা বড় টাইপের ছাগল, রাম ছাগল যেটাকে বলে। লাইভ ওয়েট সাতশো পঞ্চাশ, খাঁটি ছয়শো, মানে লাইভ ওয়েট হিসাব করলে। আর আমি এখানে তেরোশো টাকা করে নিচ্ছি, পাঁচ এক দুই হাজার ছাব্বিশ রেট দেওয়া আর কি। আজকে যদিও ছয় তারিখ। বোনলেস মাংস দোকান, ফোন নাম্বার দেওয়া আছে ওনাদের, zero one nine double four seven six zero two five zero.
প্রসেসিং চলছে, খাসির প্রসেস চলছে। অ্যাপ্রক্সিমেট বিশ মিনিটের মতো লাগতে পারে। এখন সকাল সাতটা বাজে। দেখা যাক কতটুকু মাংস নিতে পারি, বাট খাসিটা দেখে ভালোই পছন্দ হয়েছে আমার। এখানে ওনাদের মানে খাসি চুজ করে নেওয়া যাবে, কিন্তু তেরোশো টাকা কেজি পড়বে আর কি। লাইভ ওয়েট ছাড়া যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এটাই আর কি। এটা হলো সর্ষের মাংস বিতান। আর খাসিটা দুই জাতের ছিল, দেখিয়েছি, এটাই আর কি। Process almost done. Total খাসিটার ওয়েট আসলো দশ কেজি, দশ কেজি। এই হলো চর্বি, এতটুকু চর্বি আসছে এটাই আর কি। এইখান থেকে মাংস নেওয়া হবে। হ্যাঁ, উঠান সামনের অংশ আগে, ইটা একটা পা একটা পা ই করেন, একটা পা কাটেন আগে বারবিকিউর জন্য, একটা পা কাটেন, তারপর সিনার মাংস তো নিচ্ছি।
এই যে টোটাল, হ্যাঁ এটাই নেব। ইটা কতটুকু আসলো দেখি তো, সিনা দুইটা রাখেন তো, কত সিনা দুইটা ছাড়া, হ্যাঁ সিনা দুইটা তিন কেজি, আর এইটা আসে এক কেজির মতো, এটাই আর কি। এটা এখন প্রসেস হবে, টোটাল চার কেজির মতো। বাসার সাইজ করে দিয়ে আর কি, বুঝছেন? আর সামনের পায়ের অংশ কাইটা দিছেন, ওইটা তো বারবিকিউ করবো।
হ্যাঁ,
আচ্ছা এটা যখন কাইটে ফেলছেন সমস্যা নাই, আর একটা বারবিকিউর সাইজ করে দিয়েন, ঠিক আছে?
আপনি আইয়ে যদি আস্থা রাখবেন
বারবিকিউর সাইজ কিরকম করে বারবিকিউর জন্য,
এই বাসা লিয়া, বাসার জন্য এই সাইজে ঠিক আছে, এই সাইজ ঠিক
বাসার জন্য? এইটা আচ্ছা আচ্ছা। ফাইনালি এই পাটাও নিয়ে নিলাম, অ্যাপ্রক্সিমেট পাঁচ কেজির মতো। এইটা এইটা একটু প্রসেস করে দিয়েন, বুঝছেন? পাটা ভেঙে দিয়েন। কত আসে?
আছে।
ছয় হাজার চারশো টাকা বিল আসছে, তাই তো? ঠিক আছে, এই পাটা একটু ই করে দেন।
ভাঁজ করে ঢুকাইতে পারবে তাই না? এই যে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বিলটা আসলো কত আমার?
ছয় হাজার চারশো।
ছয় হাজার চারশো টাকা। আচ্ছা ঠিক আছে, আমার টোটাল বিল আসলো ছয় হাজার চারশো টাকা। এটাই আর কি। এটা বারবিকিউ করবো ইনশাল্লাহ, দেখাবো বারবিকিউটা কিরকম হয়, এটাই আর কি। চ্যানেলের সাথে থাকবেন। Thank you very much. আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।